ছোট বৌমা, ও ছোট বৌমা, এক গ্লাস জল দাও। বাপরে, যা রোদ গরম।
আমি জল দিতে পারবো নি। বলেন কি আপনার মেজ বৌমাকে জল দিবে। পারবো না আমি জল দিতে, আমার অনেক কাজ আছে।
হ্যাঁ, পারবো না আমি জল দিতে। বলেন গা আপনার বড় বউকে, এই ঘরে বিয়ে করে শান্তি নাই।
ভগবান, দেখি বড় বৌমাকে বলে। বড় বৌমা, ও বড় বৌমা, এক গ্লাস জল দাও তো। জীবন বেরিয়ে গেছে জলের তেষ্টায়।
কি হলো, মেজ বৌমা ছোট বৌমা জল দিতে পারলো না? খুব তো নাম করেন তাদের। আমি জল দিতে পারবো না।
ভগবান, কি কপাল, কি কপাল, তিন তিনটে বউ থাকতে কেউ জল দিল না। যাই দেখি নিজেই লিগা।
সবজি নেবেন গো, সবজি, সবজি নেবেন, জলের দরে ফলের রস, টাটকা টাটকা সবজি নেবেন গো, সবজি, সবজি আছে, সবজি। কই গো সবজি নিয়ে যাও টাটকা টাটকা। ও গো বড় বৌমা, ছোট বৌমা, মেজো বৌমা, তোমরা কোথায়? কই গো টাটকা টাটকা সবজি আছে, নিয়ে যাও।
তাই নাকি? কই কই দেখি দেখি।
তাই নাকি? কই দেখি দেখি।
তাই নাকি? কই দেখি দেখি।
তাই নাকি? তাই নাকি? কই দেখি দেখি। বেগুন আছে, পটল আছে। কাকিমা কাঁঠাল আনেননি?
না না, কাঁঠালে এখন অনেক দাম। এ নাও বেগুন আছে, নিয়ে যাও, সস্তা।
কই দেখি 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 দেখি।
No, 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 no.
ই মা, বিশাল পাতে পড়লাম তো, বিশাল জামায় পড়ে গেলাম তো। যাই যাই, আমি পালাই। ভগবান, কি ফাঁসায় ফাঁসলাম রে। যাই যাই, পালাই।
ভগবান, লিয়ে লাও লিয়ে লাও, আমি আর বাঁচবো না। এই বউগুলাকে নিয়ে আমি আর পারি না।